আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, যেখানে অধিক দুধের গাভী আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা কি গাভী নয়, মনে হচ্ছে একটা দুধের সাগর মাশাআল্লাহ। আর এই ফার্মটা শুরু করেছেন একজন মাদ্রাসা পরিচালনাকারী শিক্ষক। উনি ক্ষুদ্র আকারে এই ফার্মটা শুরু করেছেন, পাশাপাশি দুধ সেল দিয়ে থাকেন এবং এখান থেকে গাভীও বিক্রি করে থাকেন। তো আজকে ওনার কালেকশন কিন্তু কিছু গাভী রয়েছে, তো আমরা আপনাদেরকে দেখাবো, দুধের কোয়ালিটি সম্পর্কে জানাবো। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চলে আসলাম আপনার সাজানো গোছানো ফার্মে।
জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ফার্মের? এই তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের গাভী।
জি,
কয় লিটার দুধের?
এটা 30।
30 লিটার।
জি,
পাশাপাশি আরো দুইটা দেখতে পাচ্ছি।
ওটা 25 প্লাস।
আজকে বিক্রি করার মতো গাভী আছে কি?
বিক্রি করার মতো তিনটা।
তিনটা।
জি,
মাশাআল্লাহ, কেমন দামের মধ্যে?
দাম আসলে একটা গাভীর জাতমান, বডি স্ট্রাকচার সবকিছু মিলে একটা দাম।
তা চলুন আপনার গাভীগুলো দর্শকদের দেখাই।
জি
মাশাআল্লাহ ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
জি, বিশাল এক হাতি।
মাশাআল্লাহ, কয় দাঁতের ভাই?
এটা ভাই দাঁত পূর্ণ হয়েছে।
দাঁত পূর্ণ হয়ে গেছে।
জি, 3 নাম্বার।
আচ্ছা, গাব আছে নাকি বাচ্চা দিচ্ছে?
না, বাচ্চা দিবে এই সপ্তাহ 10 দিনের মধ্যে বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, একেবারে অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি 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 জি, আমার ফার্মের।
এটা কি আপনার ফার্মেরই গাভী? কত নাম্বার বাচ্চা দিবে?
এটা তৃতীয় বাচ্চা দিবে।
তৃতীয় বাচ্চা দিবে। পূর্বে কিরকম দুধ পেয়েছিলেন?
পূর্বে 30 পাইছি, এবার আশা করি 2-1 লিটার হয়তো বাড়বে।
বাড়তে পারে।
জি
আচ্ছা, বাচ্চা দিতে তো আর অল্প সময় বাকি।
জি জি, 7 থেকে 10 দিনের মতো সময় বাকি আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এটা এই গাভীটার আমি দাম চাইবো না, কারণ বিগ বডির গাভী তো, দর্শক ভাইরা আসবে, আইসা সরজমিনে দেখে পরে আলোচনা করে নিয়ে যাবে।
আচ্ছা, বাটগুলো তো ঠিক আছে
জি, বাটগুলা ঠিক আছে, দারবান খুব ভালো,
মাশাআল্লাহ, দুধের পাইপও দেখার মতো।
পাইপগুলা
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ সুন্দরী গাভী।
জি সুন্দরী। জি,
আচ্ছা, কয় দাঁতের গাভীটা?
গাভীটা আদাত।
আদাত।
জি, এখনো দাঁতে নেই।
গাব আছে?
জি, আরো 20 থেকে 25 দিন সময় বাকি আছে।
20-25 দিন বাকি।
জি জি, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে। ফার্মের বাচ্চা নাকি কয় কি তো?
না, এটা আর এটা সাথে আর একটা আছে, দুইটা গাভী, দুইটা প্রেগনেন্ট, এটা গৃহস্থ থেকে নেওয়া।
আচ্ছা, মায়ের দুধের রেকর্ডটা কি জানা আছে?
মায়ের দুধের রেকর্ড 30 প্লাস।
30 প্লাস।
জি,
এটা কেমন হতে পারে?
এটা আমি 25 প্লাস ওর জাতমানের উপরে আশা রাখি।
25 প্লাস।
জি,
মাশাআল্লাহ। তো কেমন দাম চাবেন?
এটা 3,35,000। 35,000।
3,35,000। এই পাশে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের?
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. কয় দাঁতের?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি জি, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে। আচ্ছা, কত মাসের গাব আছে?
এটাও সেম সেম, 20, জি, 20-25 দিন বাকি আছে।
Same same. আচ্ছা, উলান পালান কি ছাড়তেছে কিছুটা?
জি, উলান পালান ছাড়তেছে।
এটার দুধের রেকর্ড কেমন হতে পারে?
এটার মায়ের দুধের রেকর্ড 35 প্লাস।
35 প্লাস।
জি,
এটা কেমন দিতে পারে?
এটাও আমি দুটোটাই জাতমানের উপরে 25 প্লাস আশা রাখি।
25 প্লাস।
জি,
কেমন দাম চাবেন?
এটা 3,40,000।
3 লক্ষ।
40।
এই যে কচুরি পানা খাওয়াচ্ছেন দেখতেছি,
না, কচুরিপানা ওই এখন গাছটা একটু শুরু হয়েছে তো, মানে বড় হওয়া আরম্ভ হয়েছে জমিনের মধ্যে, একটু সংকট, এই জন্য হালকা খাওয়াইতেছি, কারণ
এই জন্য হালকা। আসলে প্রান্তিক পর্যায়ে গরু লালন পালন করলে সব ধরনের খাবারই হালকা খাওয়ানো যায়।
খাবারই রাখতে হয়।
তো ভাই আপনার বিগ সাইজের তিনটা গাবি দেখলাম আমরা, তো অনেকেই তো এখান থেকে নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশনটা একটু বলে দেন।
জি, আমি মনে করি শুধু আমার এখান থেকে না, সারা বাংলাদেশে যে প্রান্তে থেকে নেয় দর্শক ভাইরা সরজমিনে আইসা যায়া তারপর দেখে শুনে নেওয়াটাই ভালো।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।